ইতালিতে পাদোভা বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে ইফতার ও দোয়া। আমাদের ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকো সহ সকল মৃত ব্যক্তির রুহের মাগফেরাত কামনা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ আয়ু কামনা করে দোয়া ও রোজাদারদের সম্মানে ইফতারের আয়োজন করে ইতালি পাদোভা শহরে বসবাসরত বিএনপির সমর্থক ও পাদোভা শাখা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক কমিটি। স্থানীয় মসজিদে আয়োজিত ইফতার ও দোয়ায় অংশ নেন প্রায় ৮ শতাধিক বিএনপি, স্বেচ্ছাসেবক দল ও কমিউনিটি নেতৃবৃন্দ সহ ধর্মপ্রাণ মুসলমানেরা। ইফতারের পূর্ব মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন পাদোভা বিএনপির নেতা এটিএম আজহারুল ইসলাম ফিরোজ, আবুল কাশেম সেলিম, জাকির ভুইয়া, কামাল আকন, আশিকুর রহমান ইউসুফ, আবুল হোসেন রনি। এছাড়াও বক্তব্য রাখেন পাদোভা শাখা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুল হাসান সজল, সদস্য সচিব জিএম মুন্না, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, রফিক সৈয়াল, গোলাপ মাহমুদ, আক্তার হোসেন প্রমুখ। পরিশেষে দেশের কল্যাণ কামনায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকো সহ সকল মৃত ব্যক্তির রুহের মাগফেরাত কামনায় ও সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় দোয়া করা হয়।
ইফতার মাহফিলের আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত এবং আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা চেয়ে বিএনপির চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা ও দীর্ঘায়ু কামনা চেয়ে আজকে এই পাদোভা বিএনপি আয়োজিত এই ইফতার মাহফিলে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইতালি পাদোভার মধ্যে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
দেশনেত্রী খালেদা জিয়ার রোগমুক্তি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
Migration Bangla news desk.